হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সকল কৃষি উদ্যোক্তা ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কিছু টিপস বা কোনো বিষয়ের উপরে কাজ করতে হবে। তো আমি যেহেতু গ্রামে বসবাস করি, আমি চেষ্টা করব গ্রামের কৃষি উদ্যোক্তা হিসেবে কাজ করার। আমি আমার জায়গা থেকে কৃষকের উন্নতি এবং লাভজনক যে চাষাবাদগুলো এবং জমি প্রস্তুত প্রক্রিয়া, ফসল ফলানো, এই ধরনের কন্টেন্টগুলো আমি নিয়ে আসবো এবং আপনাদের সামনে উপস্থাপন করব। পাশাপাশি আপনারা আমার সাথে একসঙ্গে হয়ে যাতে আমরা বাংলাদেশের কৃষককে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই সাথে সবাই হাতে হাত রেখে কাজ করব, যেন আমাদের এই কৃষি উদ্যোক্তার মাঝে আমাদের এই কৃষি যেন অনেক দূর সাফল্য অর্জন করে। তো যা হোক, আমি বিভিন্ন ধরনের ইনফরমেশন, ফসল ফলানো, কাটা, লাগানো এবং বীজ বপন, ঔষধ, যখন যেটা আসলে প্রয়োজন হয় কৃষিকাজের জন্য, আমি এই জিনিসগুলো আমার এই ভিডিওর মাধ্যমে প্রচার করব। আপনারা আমার যারা ফ্রেন্ড ফলোয়ার, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন, যেন আমার এই ভিডিও দেখে অন্তত একজন দুইজন করে আস্তে আস্তে যেন তারা স্বাবলম্বী হতে পারে। আমি আমার জায়গা থেকে যতটুকু পারি ভালো কিছু, কৃষকদের জন্য ভালো কিছু তুলে ধরার চেষ্টা করব। সবাই আমার এই ভিডিওটি দেখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।